লগে আমার কোনো কিছু হইতো না।
তুমি শুধু শুধু আমারে সন্দেহ করে ভুল বুঝো।
হ, আমি তো পাগল বুঝছস না, আমি তো শুধু শুধুই ঝগড়া করি। এই আজ থেকে সাত বছর আগে ক্লাস ফাইভে থাকতে তুই আমার তো একটা কলম নিছিলি, এটা ফেরত দিবি?
বাহ, ওই তিনটি আদমের কলমের ব্যাপারে তোমার এখনো মনে আছে? আমি তো এটা জাস্ট তোমার স্মৃতি হিসেবে রাখছিলাম। ঠিক আছে, তাহলে ক্লাস ওয়ান থেকে ক্লাস পর্যন্ত তুমি আমাকে যা কিছু লুটছো এটি সব আগে আমার ফেরত দাও।
আরে বিশাল, তুমি দেখি আমার কথাটি সিরিয়াস লয়ে লাইছো। একটু একটু ঝগড়া তো সব রিলেশনশিপে হয়, ভুইলা যাও গা সব। নো, আজকে আমার টিফিনটা তুমি খায় লাও।
প্রিয়া, কো না তুমি এত কিউট কেরে? তোমার চোখের মধ্যে কি তা মুরগির ডিম নি গো?
<laughs> আমি শুনছি আমার জন্ম দেওয়ার আগে মা রসগোল্লা খাইছিল।
হ আসলে এমনিতে কিছু ভাবছো নি আমরা ফিউচার লইয়া?
ফিউচার নিয়া? ফিউচার নিয়ে কি ভাবতাম?
কি নাম রাখবা না রাখবা?
আকাশ, আমি কি যাইতাম গা?
আরে লজ্জা পাও কেরে? আমি কই ফুলা হইলে লালমোহন আর মায়া হইলে খিরতুয়া।
ইস, কি এক অবস্থা এনে।
এই বেস্টি, সম্পদ প্রেমে আমাইতাছে আকাশের কো হের বি সেকশনে যাই তো, নইলে বাস খাইবি।
হ্যাঁ মেমায়, ওই মেমায়, যাও যাও তুমি তোমার সেকশনে যাও।
আচ্ছা জায়গা, হ্যাঁ বাই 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 বাই।
না না, আমার ডর লাগে লাইন মারতে।
আরে বাদম নে, কেউ জানতো না, আমি কাউরে জানাইতাম না।
বিশ্বাস করো, আমি কোনোদিনও কারোর লগে লাইন মারছি না।
ও জানি, এটা তোমার চেহারা দেখলেই বোঝা যা, কিন্তু বিশ্বাস করো আমি তোমার অনেক ভালো পাই, প্লিজ অ্যাকসেপ্ট মি।
না না, আমার এটা অনেক ডর লাগে।
বাদাম নি।
পারলাম না, আমি হ কইতে পারলাম না।
दुनिया ये जीत गई, दिल हार गया।